প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 46 পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। তোমরা 46 পৃষ্ঠা বের করো, একদম উপরে লেখা আছে 5/12 গুণ 6কে কীভাবে হিসাব করা যায় তা চিন্তা করি, নিচের গুণগুলো তুলনা এবং ব্যাখ্যা করি। দেখো এখানে দুইটা গুণ করা আছে, এই দুইটা গুণ তুলনা করে একটা ব্যাখ্যা করতে বলছে। আসলে এখানে যে দুইটা নিয়মে করা হয়েছে কোনটা সহজ, যেইটা সহজ হবে সেইটা দিয়ে আমরা নিচের এই অঙ্কগুলো করে দেখাবো। প্রথমে এই ছেলেটা কিভাবে অঙ্কটা করলো চলো দেখি। দেখো প্রথমে অঙ্কটা তুলে নিয়েছে, নেওয়ার পরে এখন লিখেছে 5 গুণ 6 বাই 12। তাহলে 5 গুণ 6, 6 কেন উপরে হলো এটা আমরা দেখে আসি। দেখো এখানে 5 আছে উপরে আর 12 আছে নিচে, কিন্তু 6 উপরে না নিচে তোমরা কিভাবে বুঝবা? কোনো সংখ্যার নিচে যদি কোনো সংখ্যা আমরা দেখতে না পাই তাহলে সেই সংখ্যাটা উপরে থাকবে। যেমন 6 আছে, 6-এর নিচে আমরা কিছু দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না, তার মানে 6 উপরে, সেই জন্য 5-এর সাথে 6 গুণ হলো আর নিচে হচ্ছে 12। এবার কি 5 আর 6 গুণ করো, দেখো 5 6 30 আর এই 12 নিচে বসায় দিল। এবার কি করতে হবে, 30 এবং 12 এই দুইটাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো সর্বোচ্চ বড় সংখ্যা দিয়ে ভাগ করতে পারলে সব থেকে ভালো হয়। দেখো এই 30কে 6 দিয়ে ভাগ করা যায়, যেমন 5 6 30, আর 6 দিয়ে 12কে ভাগ করা যায় 6 দুখানি 12, মানে 6 দিয়ে দুইটাকে ভাগ করতে হবে। তাহলে কত থাকছে? উপরে থাকছে 5 আর নিচে থাকছে 2। এটা হচ্ছে উত্তর। এখন এই ধারণাটা আমরা দেখি, এই মেয়েটা যে ধারণাটা করছে, দেখো এবার এই মেয়েটা কিভাবে অঙ্কটা করলো সেটা দেখে আসি। মেয়েটা প্রথমে অঙ্কটা তুলে নিল, নেওয়ার পরে ঠিক আগের মতো এই 6টা যেহেতু উপরে তাই 5 গুণ 6 এখানে লিখে নিলাম, 5 গুণ 6 আর নিচে হচ্ছে 12। এবার দেখো এই মেয়েটা কিন্তু গুণ করছে না, না করে ভাগ করছে। এই 6 আর এই 12কে ভাগ করা যায় কিনা দেখতে হবে। তা 6কে দেখো 6 দিয়ে ভাগ করা যায়, আর 12কেও 6 দিয়ে ভাগ করা যায়। 6 দিয়ে 6কে ভাগ করলে 1 হয়, 6 অক্ষে 6, আর 6 দিয়ে 12কে ভাগ করলে 6 দুখানে 12। এখন দেখো এই 5 আর এই 1 গুণ করো, 5 অক্ষে 5 আর নিচে যে 2 আছে এই 2 বসাই দিলাম। দেখো দুইটাই কিন্তু সহজ, যে কোনো একটা নিয়মে করলে হবে। তাহলে চলো এখন আমরা এই 2 নম্বরের যে অঙ্কগুলো আছে করে দেখি। দেখো 1 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। 1 নম্বর অঙ্কে ঠিক আমরা আগের মতো করব। প্রথমে একটা দাগ দেব, যেহেতু 2-এর নিচে কিছু নাই সেই জন্য 2 কি উপরে থাকবে, তাই 1-এর সাথে 2 গুণ হবে আর নিচে হবে 4। এখন দেখো এখানে 2 দিয়ে 4কে কিন্তু ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে 4কে ভাগ করলে কত হয়? 2 দুখানে 4, আর 2 দিয়ে 2কে ভাগ করলে 2 অক্ষে 2, তার মানে উপরে 1 নিচে 2। এখন এই 1 আর 1 গুণ করে, তাহলে 1 অক্ষে 1 আর নিচে হচ্ছে 2। দেখো উত্তর হয়ে গেল। এবার 2 নম্বরটা দেখো, 2 নম্বরে ঠিক আমরা একই কাজ করব। প্রথমে একটা দাগ দেব, 3 গুণ 4 বাই 8, এই 4টা আমরা উপরে লিখব, আমরা তো আগে শিখে আসছি কেন উপরে হবে। এবার দেখো তো 4 দিয়ে 8কে ভাগ করা যায়? যায়। কত হয়? 4 দুখানে 8। দেখো 4 দিয়ে 8কে ভাগ করলে 4 দুখানে 8, আর 4 দিয়ে 4কে ভাগ করলে 4 অক্ষে 4।
4 এবং 8কে এই দুইটা সংখ্যাকে 4 দিয়ে ভাগ করছি। 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, 4 দিয়ে 8কে ভাগ করলে 2 হয়। দেখো এবার কত হবে, 3-এর সাথে 1 গুণ করো, 3 অক্ষে 3 আর নিচে হচ্ছে 2। দেখো লব যদি বড় হয় আর হর যদি ছোট হয় তাহলে ভাগ করতে হয়, তাহলে ভাগ করো। দেখো 2 দিয়ে 3কে ভাগ করলে কত হচ্ছে, 2 দিয়ে 3কে ভাগ করলে 2 অক্ষে 2 আর বিয়োগ করলে 1। এখন কি করবো, এখানে একটা দাগ দিয়ে এই একটা দিব উপরে আর এই 2 দিতে হবে নিচে। এখন এটা যেভাবে দেখতে পাচ্ছি এটাই হবে উত্তর। তাহলে 1.1/2। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বার আছে 5/6 গুণ 3। এখন কি করব, এই 3 কি করতে হবে, 5-এর সাথে গুণ করতে হবে। তাহলে 5 গুণ 3 আর নিচে হচ্ছে 6। দেখো 3 দিয়ে 6কে কি ভাগ করা যায়? অবশ্যই ভাগ করা যায়। তাহলে দেখো 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানে 6, আবার 3 দিয়ে 3কে ভাগ করলে 1 হবে। দেখো এখানে 3 এবং 6কে আমরা দুইটা সংখ্যাকে 3 দিয়ে ভাগ করছি, তাই 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 3 দিয়ে 6কে ভাগ করলে 2। এবার এই 5-এর সাথে 1 গুণ করতে হবে, তাহলে 5 অক্ষে 5 আর নিচে হচ্ছে 2। তো দেখো এখন লব কিন্তু বড়, লব যখনই বড় হবে তখন 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করলে 2 দুখানে 4, এবার বিয়োগ করলে 1। এখন কি করতে হবে যে এই যে ভাগশেষ, এই ভাগশেষটা যাবে উপরে আর এই 2 হবে নিচে। এখন এখানে আমরা যেভাবে দেখতে পাচ্ছি এটা হবে উত্তর 2.1/2। এবার 4 নম্বর দেখো, 4 নম্বর ঠিক একইভাবে করব। প্রথমে কি এই 5-এর সাথে এই 6টা গুণ অবস্থায় রাখবো আর নিচে হচ্ছে 8। এখন খেয়াল করো 6 এবং 8, 6 দিয়ে কি 8কে ভাগ করা যায়? যাচ্ছে না। তাহলে 6 এবং 8কে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো 2 দিয়ে ভাগ করা যায়। 2 দিয়ে 6কে ভাগ করো তাহলে 3 দুখানে 6, 2 দিয়ে 8কে ভাগ করো 4 দুখানে 8। এবার সমান, এবার 5 আর 3 গুণ করো, 3 5 15 আর নিচে হচ্ছে 4। দেখো লব বড়, লব যখনই বড় হবে তখনই কি করতে হবে, ভাগ করতে হবে। 4 দিয়ে 15কে ভাগ করো, দেখো 3 4 12, বিয়োগ করলে হচ্ছে 3। এবার এখানে দাগ দাও, এই 3টা উপরে লেখো আর এই 4টা নিচে লেখো, তাহলে কত পেয়েছি, এটা আমাদের উত্তর হবে। তাই লিখবো হচ্ছে 3.3/4। 5 নম্বরটা দেখো ঠিক আগের মতো আমরা দাগ দিয়ে 4 গুণ 6 লিখবো আর নিচে হচ্ছে 9। দেখো 6 দিয়ে 9কে কি ভাগ করা যায়? যাচ্ছে না, 6 দিয়ে 9কে ভাগ করা যাচ্ছে না। কিন্তু আমরা খেয়াল করবো যে 9 এবং 6কে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। দেখো 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে যদি 6কে ভাগ করো তাহলে 3 দুখানে 6, আবার 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিক্ষে 9, তাহলে কত হচ্ছে, উপরে দেখো 4 আছে আর এই 2 আছে, গুণ হবে, তাহলে 4 আর 2 গুণ করলে 4 দুখানে 8 আর নিচে হচ্ছে 3। এখন লব বড়, তার মানে 3 দিয়ে 8কে ভাগ করতেই হবে। কত হলো, দেখো 2.2/3, এটা হচ্ছে উত্তর। এবার 6 নম্বরটা দেখো, 6 নম্বরে ঠিক আগের মতোটা দাগ দিয়ে সাথে সাথে 8 গুণ অবস্থায় রেখে দিলাম আর নিচে হচ্ছে 10। এখন খেয়াল করো এখানে 8 এখানে 10, তার মানে 8 দিয়ে তো 10কে ভাগ করা যাচ্ছে না। তাহলে 8 এবং 10 এই দুইটা সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় চিন্তা করো। দেখো এখানে দুইটাই কিন্তু জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ করা যায়। 2 দিয়ে 8কে ভাগ করলে 4 দুখানি 8, 2 দিয়ে 10কে ভাগ করলে 5 দুখানি 10। এখন গুণ করতে হবে, 7 আর 4 গুণ করো, তাহলে 4 7টা 28 আর নিচে হচ্ছে 5। দেখো লব বড় হলে ভাগ করতে হবে, 5 দিয়ে 28কে ভাগ করে দেখো, 5 দিয়ে এই 28কে ভাগ করলে কত হয়, দেখো 5 5 25, বিয়োগ করলে 3, তাহলে দাগ দিয়ে এই 3 যাবে উপরে আর এই 5 আসবে নিচে, এটা হচ্ছে উত্তর হবে 5.3/5। এবার 7 নম্বর দেখো, ঠিক আগের মতো 3 গুণ 15 আর নিচে হচ্ছে 5। এখন দেখো এই 5 দিয়ে 15কে কিন্তু ভাগ করা যায়, দেখো 5 দিয়ে 15কে ভাগ করলে কত হবে, এখানে 5 দিয়ে 15কে ভাগ করলে হচ্ছে 3, 3 5 15, আবার এই 5 দিয়ে 5কে ভাগ করলে 1 হয়, তাহলে কত হচ্ছে এবার গুণ করো, দেখো 3 আর 3 গুণ করো, 3 তিরিক্ষে 9 আর নিচে হচ্ছে 1। তো নিচে যদি 1 হয় তাহলে 1 দিয়ে 9কে ভাগ করলে 9 হয়, হ্যাঁ তাহলে এটা উত্তর হচ্ছে 9। এবার 8 নম্বর দেখো, 8 নম্বর ঠিক আগের মতো 2 গুণ 46, যখনই একলা থাকবে তখনই উপরের সাথে গুণ হবে আর নিচে হচ্ছে 23। 46কে 23 দিয়ে ভাগ করলে হবে 2 আর 23কে 23 দিয়ে ভাগ করলে হবে 1। এবার গুণ করে ফেলো, দেখো 2 আর 2 গুণ করো, 2 দুখানে 4 আর নিচে হচ্ছে 1। তো 1 দিয়ে 4কে ভাগ করলে কত হয়, 4 হয়, তাহলে উত্তর হচ্ছে কত, 4।